হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। স্মার্ট কুকিং হাউস থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি তোমরা ভালো আছো। আমিও তোমাদের দোয়া ও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজ আমি যে রেসিপিটা শেয়ার করব সেই রেসিপিটা হচ্ছে টাকি মাছের পাতুরি। তো এখানে কিছু টাকি মাছ নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, কিছু ধনিয়ার পাতা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া ও স্বাদ মতো লবণ, পরিমাণ মতো তেল ও কিছু কাঁচা জিরা। এখানে জিরা আমি হাতে ডলে দিয়েছি, এতে সুন্দর একটি স্মেল পাওয়া যাবে। এবার ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। পাতুরিতে কোনো প্রকার পানি ব্যবহার করব না, তো তেলের পরিমাণ সেক্ষেত্রে একটু বেশিই দিতে হবে, যেহেতু কোনো পানি ব্যবহার করছি না। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এবার চুলাতে বসিয়ে দিব। তো চুলাতে কড়াই দিয়ে তার ভিতরে কলার পাতা দিয়েছি। কলার পাতা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাখিয়ে রাখা মাছ কড়াইতে ঢেলে দিব। এরপর উপর দিয়ে আরও কলার পাতা দিয়ে ভালোভাবে মুড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবে। ঢাকনা দিয়ে ঢেকে একটি শিল দিয়ে চাপা দিয়ে চুলা অন করে দিয়েছি। চুলার টেম্পারেচার লো হিটে রেখে পনেরো মিনিট রান্না করে নেব। পনেরো মিনিট পর ঢাকনা খুলে পাতুরি চেক করে নেব। তো পাতা সরিয়ে দেখি আমার পাতুরি রান্না করা হয়ে গিয়েছে। তোমরাও দেখে বুঝতে পারছো আর দেখতে কি সুন্দর লাগছে। এবার আমি নামিয়ে সার্ভ করে নেব। রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। টাকি মাছের পাতুরি থেকে সুন্দর একটি স্মেল আসছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। আজ বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।